চুলের ছাঁটের পাশাপাশি ব্যাট করার ধরনও বদলে ফেলেছেন মহেন্দ্র সিংহ ধোনি। এবারের আইপিএলে ব্যাট হাতে নেমে একের পর এক বড় শট খেলছেন তিনি। কিভাবে এটা সম্ভব হচ্ছে? রহস্য ধরে ফেলেছেন গৌতম গম্ভীর। গম্ভীরের মতে ধোনির এই বদলে যাওয়ার নেপথ্যে রয়েছে চেন্নাই সুপার কিংস। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, এটা চেন্নাইয়ের একটা পরিকল্পনা। ধোনিকে যতটা সম্ভব কম বলের জন্য ব্যাট করতে পাঠাচ্ছে ওরা, পুরো স্বাধীনতা দিচ্ছে। ধোনি প্রথম বল থেকে বড় শট খেলছে, কারণ ও জানে কয়েকটা বলই পাবে, সেটা কাজে লাগাচ্ছে। গত কয়েক বছর ধরে চেন্নাই দলে ধোনির ভূমিকা বদলে গিয়েছে, এবার সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে। সেই কারণেই ধোনি এতটা প্রভাব ফেলতে পারছে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.